আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক, যদি আমলটা করতে পারেন সাথে সাথে ফলাফল লাভ করতে পারবেন। খুব দ্রুত মহান আল্লাহ আপনাদের ফলাফল দান করবেন। বন্ধুরা, যদি কোনো গাছের ফল ঝরে পড়ে যায়, গাছের ফল থাকে না, তাহলে আপনি এই কাজটা করে একটি তাবিজ বানিয়ে গাছের মধ্যে বেঁধে দিবেন, ইনশাআল্লাহ গাছের ফল ঝরার সমস্যা দূর হয়ে যাবে। গাছের ফল আর পড়বে না, একটা ফলও ঝরবে না ইনশাআল্লাহ। আপনার যদি গাছ থাকে, বাগান থাকে, তাহলে এই আমলটি আপনি করতে পারেন। খুবই কার্যকরী একটি আমল। কোরআনে কারিম থেকে কয়েকটা আয়াত আপনাদের সাথে আমি শেয়ার করবো। আমাদের কোরআনের মধ্যে দেওয়া হয়েছে হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি এর পরীক্ষিত একটি আমল। তো আপনারা এই কাজটা করতে পারেন। একটা কাগজের মধ্যে এই আয়াতগুলো লিখবেন, আর এরপর ওই কাগজ দিয়ে তাবিজ বানিয়ে তাবিজটা গাছের মধ্যে বেঁধে দিবেন, ইনশাআল্লাহ ফল ঝরবে না। তো আয়াতগুলো কি কি আপনাদের আমি পড়ে শোনাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা ওয়া লাইন জালাতা ইন আমসাকাহুমা মিন আহাদিন মিন বা'দিহি ইন্নাহু কানা হালিমান গফুরা। ওয়া লাহু মা সাকানা ফিল লাইলি ওয়ান নাহারি ওয়া হুয়াস সামিউল আলিম। ওয়ালাবিথু ফি কাহফিহিম 300 সিনিনা ওয়াজদাদু তিসআ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই আয়াতগুলো বন্ধুরা একটা কাগজে লিখে গাছের মধ্যে ঝুলিয়ে দিলে ইনশাআল্লাহ ফল পড়া বন্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করবার তৌফিক দান করুন, আমিন।